হ্যালো ভিউয়ার্স, আমি Nirmalya Dutta। আজকে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব আমি যে esanjeevani O P D যে পোর্টাল লঞ্চ করা হয়েছে বর্তমানে, বেশ কিছুদিন হয়ে গেল লঞ্চ করা, ভারত সরকারের Ministry of Health and Family ওয়েলফেয়ারের ডিপার্টমেন্টের তরফ থেকে। এর মাধ্যমে আমরা যেটা করতে পারবো সেটা হলো যে আমরা ঘরে বসেই টেলিমেডিসিনের মাধ্যমে, টেলিমেডিসিন সার্ভিসের মাধ্যমে আমরা ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করতে পারবো এবং সেটাও ফ্রি অফ কস্টে। এবং বড় বড় যে সমস্ত হসপিটালগুলো রয়েছে পশ্চিমবঙ্গের অথবা পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের যে কোনো যে সেরা সেরা হসপিটালগুলো রয়েছে যেগুলো গভর্নমেন্টের আন্ডারে আছে, সেই সমস্ত হসপিটালের ডাক্তারদের সঙ্গে আমরা পরামর্শ করতে পারবো। এবার এর মধ্যে শুধুমাত্র যে অ্যালোপ্যাথি থাকছে তাই নয়, যোগা, হোমিওপ্যাথি সমস্ত ডিপার্টমেন্ট এর মধ্যে ভরা রয়েছে, এইমসের হসপিটালগুলো রয়েছে, ইএসআই এর হসপিটালগুলো রয়েছে, আরও সমস্ত হসপিটালগুলো রয়েছে যেগুলো গভর্নমেন্ট আন্ডারটেকিং। তো প্রথমে আমাদেরকে এই বিষয়ে আরও জানতে গেলে পরে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হলো টেলিমেডিসিন সার্ভিসটা কী। টেলিমেডিসিন সার্ভিসটা কী এটা জানতে গেলে আমি প্রথমে উদাহরণস্বরূপ ধরে নিই যে আমরা হয়তো কোনো কারণবশত কোনো চিকিৎসার জন্য আমরা আমাদের লোকাল যে ডক্টরগুলো রয়েছে তাদের পরামর্শে আছি। এখন পরামর্শ চলাকালীন হয়তো দেখা গেল সেই সম্পর্কিত আরও কিছু সমস্যার জন্য হয়তো এমার্জেন্সি তাকে কল করে আমাকে কোনো রকম পরামর্শ নিতে হচ্ছে বা মেডিসিনের কথা জানতে হচ্ছে সেই ডাক্তারকে পার্সোনালি। তখন আমরা কি করছি, ওভার the phone আমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে বা টেলিকলিংয়ের মাধ্যমে আমরা সেই ডাক্তারের কাছ থেকে পরামর্শগুলো নিচ্ছি যে আমাদের কি করণীয় উচিত, কি ওষুধ খাওয়া উচিত, এই সমস্ত বিষয়গুলো। তো যখন আমরা ডাক্তারের সঙ্গে physical direct face to face কথা না বলে আমরা যখন ওভার ভিডিও কল বা ফোনের মাধ্যমে আমরা যখন কথাবার্তা বলে আমরা যখন কোনো কনসালটেশন নিচ্ছি তখন সেটাকেই আমরা টেলিমেডিসিন সার্ভিস বলে থাকি। সেটা ডাক্তারের বিভিন্ন টেলিমেডিসিন সার্ভিস এখন গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গাতে উপলব্ধ রয়েছে। বড় বড় যে সমস্ত হসপিটালগুলো রয়েছে তার মধ্যেও রয়েছে এই টেলিমেডিসিন সার্ভিসটা। তো এই টেলিমেডিসিন সার্ভিস আপনাদেরকে যদি কোনো হসপিটাল থেকে ডাইরেক্ট নিতে হয় তাহলে তার জন্য কিছু পেমেন্ট করতে হয়, যেরকম ডাক্তারের ফিস রয়েছে। এখন টেলিমেডিসিনের মধ্যে আমরা যদি কোনো রকম ডাক্তারের সঙ্গে কনসালটেশন নিই তাহলে আমাদেরকে যেটা করতে হয়, যেরকম আমাদেরকে ডাক্তারবাবু বলেন বলেন আমাদেরকে যে এরকম এইগুলো টেস্টগুলো করুন, এই এই যদি টেস্ট করতে না হয় এই এই ওষুধগুলো খান, তারপরে তার যে ফলো আপ সমস্ত কিছুই ভারত সরকারের এই যে অ্যাপ রয়েছে esanjeevani O P D, এই অ্যাপের মাধ্যমে মোবাইলে আপনারা ইনস্টল করে নিতে পারবেন এবং সেটাকে রেজিস্ট্রেশন করে আপনি ইউজ করতে পারবেন। আপনার যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে কনসালটেশন করতে পারবেন। এবার যে টেলিমেডিসিনের যে সার্ভিসগুলো রয়েছে তার যে টাইমিং রয়েছে বিভিন্ন হসপিটালে, সেটা টেলি esanjeevani ওপিডির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ডক্টর টাইমিং বলে একটা অপশান আছে, সেই অপশান থেকে আপনাদেরকে দেখে নিতে হবে কোন ডিপার্টমেন্টের কোন হসপিটালের কোন টাইমে এই টেলিমেডিসিন সার্ভিস উপলব্ধ। আপনাকে সেই টাইমেই আপনাকে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। তো এই যে সার্ভিসটা যেটা দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে, এই টেলিমেডিসিন সার্ভিসটা এটা পুরো ফ্রি, এর জন্য কোনো আপনাকে চার্জ বর্তমানে করা হচ্ছে না, ভবিষ্যতে করা হবে কিনা সেটা সরকারের ব্যাপার সেটা, কিন্তু বর্তমানে যখন ফ্রি রয়েছে এবং বড় বড় হসপিটালগুলো রয়েছে, আপনি বাড়িতে বসে যে কোনো জায়গায় যে কোনো বড় যে হসপিটালগুলো রয়েছে, বোম্বাই বলুন, দিল্লি বলুন, কলকাতার যে এইমস, কল্যাণী এইমস আছে সেই এইমসের বলুন বা অন্য এইমসের যে হসপিটালগুলো রয়েছে, বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে আয়ুষের যে ডিপার্টমেন্ট রয়েছে, হোমিওপ্যাথি ডিপার্টমেন্ট রয়েছে, আপনি যেটা চাইছেন সেখান থেকে আপনি তার কনসালটেশন আপনি নিতে পারবেন ডাক্তারদের বাড়িতে বসে। আপনাকে শুধুমাত্র এই অ্যাপটাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর আপনাদেরকে কনসালটেশন করতে হবে। চাইলে পরবর্তী ক্ষেত্রে আপনি সেই সম্পর্কিত ফলো আপ চেক আপও করাতে পারেন। আপনাকে যদি কোনো রকম রিপোর্ট টিপোর্ট করতে বলে আপনাকে ফলো আপ চেক আপে সেই রিপোর্টগুলোকে আপলোড করতে হবে। আর সব থেকে বড় সুবিধা, এটা শুধু ফ্রি তাই নয়, ফ্রি এখান থেকে যে প্রেসক্রিপশান আপনাকে দেওয়া হবে সেই প্রেসক্রিপশানে যে সমস্ত মেডিসিনগুলো দেওয়া হবে সেগুলো হলো জেনেরিক মেডিসিন। জেনেরিক মেডিসিন সম্পর্কে আমি একটু বলি, যেটা হলো যে জেনেরিক মেডিসিন হলো কোনো একটা কম্পোজিশনের আপনাকে যদি ওষুধ দেওয়া হয় তাহলে সেই ওষুধের দামটা নির্ধারণ হয় ভারত সরকারের রেট অনুসারে এবং সেটা খুব সস্তা হয়। এবং অন্যান্য ক্ষেত্রে আমরা যদি কোথাও বাইরে কনসালটেন্ট করতে যাই ডাক্তারের, তাহলে পরে আমাদেরকে যে ব্র্যান্ডেড ওষুধগুলো প্রেসক্রাইব করা হয় সেগুলো অনেক দামি হয় জেনেরিক ওষুধের থেকে। সেহেতু এখানে জেনেরিক ওষুধ প্রেসক্রাইব করার জন্য আপনার যে কস্ট, মেডিসিনের যে কস্ট রয়েছে সেটাও অনেক কমে যাবে। এবং বাড়িতে বসে আপনি ডাক্তারখানায় লাইন না দিয়ে এই সার্ভিসকে উপলব্ধ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনাদেরকে এই শর্ট ইনফরমেশনটা আমি দেওয়ার চেষ্টা করলাম যে esanjeevani ওপিডির মাধ্যমে আপনি কি সার্ভিস অ্যাভেল করতে পারবেন। আর এই সম্পর্কিত আরও যদি আপনাদের কোনো রকম তথ্য দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমি বড় ভিডিও এখন যাচ্ছি না। যদি আপনাদের আরও কিছু বিস্তারিত তথ্য দরকার হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই সাহায্য করে সেই কমেন্টের উত্তর দিয়ে সাহায্য।